ভারতের গরুগুলিকে প্রোটোজোয়া সংক্রমণ থেকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সংক্রমণগুলি গরুর স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। প্রথমত, গরুর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যাবশ্যক। প্রতিদিন তাদের থাকার স্থান পরিষ্কার ও শুকনো রাখতে হবে, যাতে প্রোটোজোয়া বৃদ্ধির জন্য অনুকূল পরিবেশ তৈরি না হয়। জলপান ও খাবার সরবরাহের স্থান নিয়মিতভাবে জীবাণুমুক্ত করতে হবে এবং পরিষ্কার পানির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দূষিত পানি বা খাবার থেকে প্রোটোজোয়া সংক্রমণ ছড়াতে পারে, তাই এ বিষয়ে বিশেষ সতর্ক জরুরি।
প্রতিটি গরুকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সময়ে সময়ে ডিওয়ার্মিং ও প্রয়োজনীয় ওষুধ প্রয়োগ করতে হবে, যাতে সংক্রমণ শুরু হওয়ার আগেই প্রতিরোধ করা যায়। যদি কোনো গরুর মধ্যে প্রোটোজোয়াজনিত রোগের লক্ষণ, যেমন দুর্বলতা, ওজন কমে যাওয়া, ডায়রিয়া বা অস্বাভাবিক আচরণ দেখা যায়, তাহলে দ্রুত পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত।
গবাদি পশুর আশেপাশে যেসব পোকামাকড় বা বাহক যেমন টিক, মাছি, এসবের নিয়ন্ত্রণেও পদক্ষেপ নিতে হবে, কারণ এসব বাহকের মাধ্যমেও প্রোটোজোয়া ছড়াতে পারে। গরুর গায়ে নিয়মিত কীটনাশক স্প্রে ব্যবহার করা যেতে পারে, তবে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ও নিরাপদ উপায়ে।
উন্নত জাতের গরু নির্বাচন এবং তাদের টিকাদান সম্পূর্ণ করা হলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া, নতুন গরু আনার আগে কোয়ারেন্টাইন ব্যবস্থা মেনে চলা উচিত, যাতে সংক্রমণ অন্যদের মধ্যে না ছড়ায়। সচেতনতা, যত্ন এবং আধুনিক পশু চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে ভারতীয় গরুগুলিকে প্রোটোজোয়া সংক্রমণ থেকে দক্ষভাবে রক্ষা করা সম্ভব।